বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে এমন একটি দোয়ার কথা শোনাবো কোরআন থেকে, যে দোয়াটি রাতে ঘুমের পূর্বে মাত্র একবার পড়ে ঘুমালে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 360 দিন তাহাজ্জুদ নামাজ পড়ার সমান সওয়াব দান করবেন। ওই দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বালা মুসিবত, বিপদ আপদ দূর করবেন এবং আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করবেন, মাফ করবেন। প্রিয় ভাই এবং বন্ধুরা, আমি সে দোয়াটি এই মুহূর্তে আপনাদেরকে বলতে চাচ্ছি, তবে তার পূর্বে আপনাদেরকে একটি জিনিস দেখাতে চাই, আর সেটি হচ্ছে আমার হাতের এই চিয়া সিড। নিয়মিত এই চিয়া সিড খাওয়ার দ্বারা পেটের খাবার হজম হয়, যার কারণে কোষ্ঠকাঠিন্য দূর হয়, বুক জ্বালাপোড়া দূর হয় এবং গ্যাস্ট্রিকও দূর হয়ে যায়। যাদের যৌন দুর্বলতা আছে, রাতে ঘুমের পূর্বে এটি খেয়ে ঘুমালে অল্প দিনের ব্যবধানে যৌন দুর্বলতা দূর হয়ে যাবে, বীর্য গাঢ় হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি নিতে চাইলে 2 কেজি অর্ডার করতে হবে। এর মূল্য হচ্ছে মাত্র 950 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। চলুন আমরা মূল কথায় চলে আসি। <clears throat> রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোরআন, রসুল সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কোরআনে কারিমের মধ্যে কোন সূরাটা আপনার কাছে বেশি মর্যাদাবান? রসুল সাল্লাম বললেন, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি। রসুল সাল্লামকে আবার জিজ্ঞাসা করা হলো, কোরআন কারিমের মধ্যে কোন আয়াত কারিমাটি বেশি ফজিলতপূর্ণ, বেশি মর্যাদাবান? তিনি বললেন, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। এরপর আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতের জন্য কোন সূরাটা বেশি উপকার বলে স্বীকৃতি দিতে চান, শিখাতে চান? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সূরার কথা বললেন, যে আয়াতের কথা বললেন, সে আয়াতেই, সে দোয়াটাই আমি এখন আপনাদেরকে বলবো। রসুল সেই সাহাবীকে তখন জানায় দিলেন, আমি আমার উম্মতকে যে আয়াত দ্বারা বেশি উপকার লাভ করার জন্য বলতে চাই, আর সেটি হচ্ছে সূরা বাকারার সর্বশেষ দুইটি আয়াত। সুবহানাল্লাহ। এই সূরা বাকারার সর্বশেষ দুই আয়াত সম্পর্কে হাদিসের ভিতরে এসেছে সহিহ বুখারীতে, মান করাআ মিন আখির সূরাতিল বাকারাতি, যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করবে, কাফাতাহু, এই দুইটি সূরা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। যথেষ্ট হয়ে যাবে এর ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ তাআলা তার তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যথেষ্ট হবে, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব সে পেয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা। এই দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেই তাহাজ্জুদ নামাজের সওয়াব পাওয়া যাবে।
অনেক ভাই এবং বোনেরা আছেন তাহাজ্জুদ নামাজ পড়তে চান কিন্তু পড়তে পারেন না, উঠতে পারেন না। তো রাত্রে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়তে চাইলেও যেহেতু পারেন না, আপনারা এই আয়াতে কারিমাগুলো, এই দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করবেন, তারপর ঘুমিয়ে যাবেন। এই দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করলে বালা মুসিবত দূর হয়, বিপদ দূর হয় এবং গুনাহ মাফ হয়ে যায়। এই দুইটি আয়াতের শেষ আয়াতের দিকে এমন কিছু কথা আল্লাহ তাআলা বলছেন, ওই কথা আপনি যখন পড়বেন অন্তর থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করবেন। সগীরা গুনাহ, কবিরা গুনাহ, যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। সূরা বাকারার শেষ দুইটি আয়াত। এখন কথা হচ্ছে, আপনি যদি রাত্রে সূরা পড়তে না পারেন, এই দুইটা আয়াত পড়তে না পারেন, আপনি তাহলে কি করবেন? এক্ষেত্রে আমার একটি পরামর্শ হচ্ছে, আপনি যেহেতু কোরআন পড়তে পারেন, আপনি কোরআন তেলাওয়াত আপনার পার্শ্ব ব্যক্তির কাছ থেকে শুনবেন। আপনার ভাই, আপনার বোন বা আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার আশপাশে ঘরে যারা আছে তারা যদি কোরআন পারে, এই দুইটি আয়াত কারিমা তেলাওয়াত করতে বলবেন আর আপনি শুনবেন। আপনি এই সূরা রাত্রে তেলাওয়াত করবেন বা শুনবেন, রাতে মাগরিবের পরেও হতে পারে, এশার নামাজের পরেও হতে পারে, কিংবা ঘুমের পূর্বে হতে পারে, যে কোনো এক সময় হইলেই হয়েছে। কারণ নবীজি বলছেন, মান করা মিন আখির সূরাতুল বাকারাতে, যে রাতে সূরাটি পড়বে, রাতে পড়তে হবে, তো মাগরিবের পর থেকে রাত শুরু হয়ে যায়। আচ্ছা, এই গেল এক কথা। এখন আপনার আশপাশে এমন কেউ নাই যে সূরাটি পড়বে, এখন আপনি কি করবেন? এখন আপনি মোবাইল, যে আপনার হাতে যে মোবাইল আছে, মোবাইল থেকে মোবাইলে সার্চ দিবেন সূরা বাকারার শেষ দুইটি আয়াত, তাহলেই দেখবেন তেলাওয়াত চলে আসছে। সূরা বাকারার শেষ দুই আয়াতের তেলাওয়াত, এতটুকু লিখবেন, সূরা বাকারার শেষ দুই আয়াতের তেলাওয়াত শুনতে চাই, আপনার সামনে চলে আসবে আর আপনি শুনতে পাবেন। এখন সূরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত যে শুনবেন, ওই আমি যে দুই আয়াতে কারিমা বলতেছি, এই দুই আয়াতকে ওই দুই আয়াতের সাথে মিলে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আমি একটু আপনাদেরকে শুনে যাই, আমার মানে ওই সূরার প্রথম অংশ শোনাতে চাই। সূরা প্রথম অংশ হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এই হচ্ছে প্রথম অংশ। এরকম প্রথম অংশ কোরআনের আর কোথাও নাই, শুধুমাত্র এই জায়গাতেই রয়েছে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আমার আয়াতের সাথে যদি আপনার মোবাইলের তেলাওয়াত যেটা শুনবেন যদি মিলে যায়, বুঝবেন এটাই নিশ্চিত ধরে নেবেন আপনি, কারণ আল্লাহ তাআলা আমাকে হাফেজ কোরআন বানিয়েছেন, আমি যা বলছি ইনশাআল্লাহ মিলে যাবে। এই দুইটি আয়াতে কারিমার শেষ দিকে কিছু শব্দ আছে, ওই শব্দগুলো যখন আপনি পড়বেন কিংবা শুনবেন, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কি শব্দ আপনাদেরকে শোনাই। শেষের শব্দ হলো ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করিয়ে দেন, মাফ করিয়ে দেন, আমার ভুলগুলো আপনি ক্ষমা করিয়ে দেন। ফাংসুর আংতা মাওলানা, আপনি আমার মনিব, আপনি আমার প্রভু, আপনি আমার অভিভাবক। ফাংসুরনা, আপনি আমাকে সাহায্য করুন, আলাল কওমিল কাফিরিন, কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে। এই চমৎকার দুইটি আয়াতে কারিমার তেলাওয়াত আপনি শুনবেন এবং কিংবা তেলাওয়াত নিজেই করবেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিব্রাইল ফেরেশতা বসে আছেন। এমন সময় হঠাৎ এক বিকট আওয়াজ উপর থেকে শোনা গেল। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কোনো বিকট শব্দ পেয়েছেন? নবীজি বললেন, হ্যাঁ, একটা শব্দ পেয়েছি। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এইমাত্র আসমানের একটা দরজা খোলা হয়েছে, যেই দরজাটা ইতিপূর্বে কখনো খোলা হয় না, এই দরজার শব্দ আপনার কানে আসছে এবং এই দরজা দিয়ে ফেরেশতা আসতেছেন, যেই ফেরেশতারা কখনো এই দরজা দিয়ে আসে না, তারা এখন আসতেছে। ফেরেশতারা আসলো। জিব্রাইল আলাইহিস সালাম তখন নবীজিকে বললেন, আল্লাহ তাআলা আপনাকে দুইটি নূরের সুসংবাদ দিতেছেন, একটি হচ্ছে সূরা ফাতিহা আর একটি হচ্ছে সূরা বাকারার শেষ দুইটি আয়াত। সুবহানাল্লাহ। এরপর নবীজি সূরা বাকারার শেষ দুইটি আয়াত শিখলেন, জানলেন এবং এর ফজিলত সম্পর্কে অবগত হলেন। তো বন্ধুগণ, আপনারা সূরা বাকারার শেষ দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করে ঘুমাবেন, আল্লাহ তাআলা তাহাজ্জুদ নামাজ পড়া সওয়াব দেবেন। একদিন পড়লে একদিনে তাহাজ্জুদ নামাজের সওয়াব পাবেন, দুই দিন পড়লে দুই দিনে, তিন দিন পড়লে তিন দিনের। এরকম প্রতি রাতে যদি আপনি একবার করে পড়েন, তাহলে মৃত্যু পর্যন্ত আপনার আমলনামা তাহাজ্জুদ নামাজের সওয়াব লেখা হয়ে যাবে। কত সহজ আমল এবং কত পাওয়ারফুল তার সওয়াব। আপনি যদি একদিন না পড়েন, তাহলে ওই দিনের সওয়াব কিন্তু আপনি পাবেন না। এই জন্য আপনি প্রত্যেক দিন পড়ার কিংবা শোনার চেষ্টা করবেন। ভিডিও শেষ পর্যন্ত আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই। আমি একটি মাদ্রাসার খিদমতে আছি। আমাদের মাদ্রাসায় অনেক এতিম, মিসকিন, অসহায় ছাত্র ছাত্রী রয়েছে, যাদের টাকা পয়সা দিয়ে বই কেনারও সামর্থ্য নাই, কিংবা টাকা পয়সা দিয়ে তিন বেলা যে খাবে এই সামর্থ্য অনেকে রাখে না। এমনও ছেলে মেয়ে আছে যাদের মা বাবা আছে কিন্তু খোঁজ খবর নেয় না। বাবা আছে, বাবা অন্য একজন নারীকে নিয়ে গেছে, বিবাহ করেছে, সংসার ভেঙে গেছে, এই বাবা এই ছেলের খবর নেয় না, মেয়ের খবর নেয় না। এমত অবস্থায় এরকম ছেলেমেয়েরা একেবারে খুব কষ্টে দিন যাপন করছে। তো দানশীল ভাই এবং বোনদের কাছে অনুরোধ করব, আপনারা এগিয়ে আসুন, দ্বীন শিক্ষার কাজে এই সকল ছাত্র ছাত্রীদের দান করে সহযোগিতা করুন।